Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ কালকে থেকে শরীরটা খুবই খারাপ। তো তো অনেক সকালে উঠেছি, কালকে সারা রাত ঘুমোতে পারিনি, ছটফট করেছি সারা রাত। আর ভোরবেলা মানে আর ভালো লাগছে না, উঠে সকালে একটু হেঁটে এলাম। এসে আমাকে না আস্তে আস্তে কাজগুলো সেরে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্না বসিয়েছিলাম বলতে ভাতটা বসিয়েছি, আর বাবার কয়েকদিন থেকে বলছে মা একটু আলুর তরকারি করো। তো কয়েকদিন থেকে আলুর তরকারি খেতে ইচ্ছে করছে, আলু সেদ্ধটা বসিয়ে ভাতটা, তারপরে ভাতটা বসালাম, মশলাটা করেছি, বাট তরকারিটা আমি রান্না করতে পারিনি, এত খারাপ লাগছে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। তোমাদের দাদাভাইকে ডাকলাম, আমি বললাম মশলাটা করে রেখেছি, তুমি শুধু একটু তরকারিটা করো না। পরে এসে আবার শুয়ে পড়েছি। তারপরে যাই হোক, সকালে আলু তরকারি ভাতই হয়েছে, আর কিচ্ছু হয়নি। এখন ভাবছি একটু ডিম অমলেট করে নেবো। শরীরটাও ভালো নেই, খাওয়া দাওয়া সেরকম হচ্ছে। যাই হোক, তারপর উঠে ডিউটি গেলাম। ডিউটি যাওয়ার পর তোমাদের দাদাভাই বলছে আজকে ডিউটি করতে হবে না, চলে যাও ঘরে। ঘরে শুয়ে থাকলে আরও বেশি শরীর খারাপ লাগে। তারপরে এসে আবার ওষুধ খেয়ে তারপরে আবার গেলাম। তো যাই হোক, এখন জ্বরটা নেই, শরীর প্রচণ্ড ঘামছে। কালকে মাথায় এত তেল দিয়েছি, আগে একবার নারকেল তেল দিয়ে নিয়েছি তোমাদের বলছে, তারপর আবার ঠান্ডা তেল মাথায়, মানে এত মাথা ব্যথা, মাথা ব্যথা না কীরকম ঠিক আমি বুঝতে পারছি না। এত গরম লাগছে, মা আমার তো মাথায় তেল দেওয়ার অভ্যাস নেই, কিন্তু কালকে বিপদে পড়ে দিয়েছি। আজকে শ্যাম্পু করারও সাহস পাচ্ছি না, শ্যাম্পু করে যদি আবার জ্বর চলে আসে। ক্লান্ত এসে সব কাজ মোটামুটি হয়ে গেলাম, যাবো স্নানে, স্নানটা সেরে আসি। ঘরটা একটু গুছিয়ে নিলাম, বাসনগুলো মেজে নিলাম। স্নান করে এসে একটু ডিম অমলেট করবো। চলো আগে স্নান করে কাঁচা আমার কোনো কাছাকাছি করতে হচ্ছে, আর কথাই বলতে পারছি না। জামা কাপড় কী করে কাচবো বলো? কাজ করে উপায় নেই, শরীরে পারমিট করছে না, শরীরটাকে বাঁচিয়ে তারপরে কাজ না করলে হচ্ছে না, ততটুকুই করছি। মানে কথা বলতে গেলেও আমি হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে। তো চলো আগে স্নানটা সেরে আসি, স্নানটা সেরে আসি। মোটামুটি আধ ঘন্টা হয়েই গেল, চলে এসেছে। আর কথা বলি না, স্নানটা সেরে এসে বাবানের জন্য আমার জন্য একটু ডিম অমলেট করে নিই, তারপরে খেয়ে বেরিয়ে যেতে হবে। ইচ্ছে করছে শুয়ে থাকি। তোমাদের দাদাভাই বলেছিল আজকে ডিউটি করতে হবে না, ভালো লাগে না বলো, ঘরে শুয়ে একা একা ঘরে শুয়ে থাকলে আর নানান রকম টেনশন হবে মাথায়, আর শরীরটা বেশি খারাপ লাগে না। কষ্ট করে হলেও ডিউটিটা করি, সেই কারণে গিয়েছিলাম। বাবান বলছে মা তুমি আজকে ডিউটি যাবে না, কালকে যাবো উঠে। চলো আর কথা বলি না, কাজগুলো করি, পরে কথা হচ্ছে, পরে আবার টাইম শর্ট হয়ে যাবে আমার।
থালিটা করে নিলাম আর ডিম আমলেটগুলো হয়ে গেছে। চলো এবার ভাতটা খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রাতে রান্নাটা হয়ে গেল। এখানে আছে মাছ ভাজা, মাছের ঝোল, এখানে আছে একটু মাছের তেল। তো চলো এই রান্না হলো। রান্নাটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে, আমি করিনি, আমার মাথা ব্যথা করছিল বলে। চলো এবার ভাতটা বেড়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো আজকে সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পাশে থেকো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night, tata, bye.